Apparently Adhyastha Bangla চ্যানেলে একজন ব্রহ্মচর্য বিষয়ে জানতে চেয়েছেন। আমার গলাটা একটু খারাপ, মানিয়ে নেবেন। ব্রহ্মচারী এটি বিশেষ্য পদ, আবার বিশেষণ পদও বটে। উপনয়নের পর, অর্থাৎ আমরা জানি পৈতের পরে শিষ্য গুরুগৃহে যায় এবং বৈদিক মতে তার অধ্যয়ন সম্পূর্ণ করে ব্রাহ্মণ কুমার। বৈদিক যুগে এই নিয়ম ছিল, এখনও এই নিয়ম আছে, কিন্তু গুরুকুলে যাওয়ার নিয়মটা আর নেই। সেখানে গুরুকুলে কি হতো, বেদান্ত শাস্ত্র মতে, বেদ মতে তাকে শিক্ষা দিতেন গুরুদেব, অধ্যয়ন করাতেন এবং প্রবল প্রচেষ্টা থাকতো সে যেন ব্রহ্মজ্ঞানী হয়ে ফেরে, অর্থাৎ সে যেন নিজেকে জেনে ফেরে। এই সময়কালটা মোটামুটি ধরনের একটা আন্দাজ করা যায় 13 থেকে 25 বছর বয়সের মধ্যে এই সময়কালটা থাকতো। এই তো গেল শাস্ত্রের আচার বিচারের কথা। আচার বিচার, বিচার আচার, এটা একটা ব্যাপার। আর একটি ব্রহ্মচর্য রয়েছে যেটা আমরা ভেবে থাকি, এটাকে তিন ভাগে ভাগ করতে হচ্ছে, কারণ আমরা ভেবে থাকি ব্রহ্মচর্য মানে আমরা এটা খাবো না, আমরা ওটা খাবো না, আমরা সেটা খাবো না, আমরা নারীর দিকে মুখ তুলেই চাইবো না, ছেলে হলে, মেয়ে হলে ছেলেদের দিকে মুখ তুলেই চাইবো না, কথা বলবো না, মানে কথা বললে বোধহয় মেদিনী কাঁপবে, আমার ব্রহ্মচর্য নষ্ট হয়ে যাবে। না, খুব সহজ একটা সলিউশন। ব্রহ্মচর্য মানে কি? যে সর্বদা ব্রহ্মে বিচরণ করছে, অর্থাৎ যার সর্বসময় আত্মচিন্তায় যে মগ্ন, যে আমি কে, এই চিন্তায় যে মগ্ন, আমার দেহটা আমি না, আমার মন যেটা বদলাচ্ছে সেটা আমি না, আমার চিন্তা আজ এই মুহূর্তে এই চিন্তা, 10 মিনিট পরে কি চিন্তা আসবে আমি তা জানি না, তাহলে কি সেটা আমি? তাহলে না। চিত্ত আমি না, অহংকার যে আমি আমি ভাব উঠছে, আর 10 বছর পরেই আমি আমি ভাব বদলে যাবে, তাহলে কি তা সত্য? তা নয়। তাহলে আমিটা কোনটা? এই আত্মচিন্তনে যে সর্বদা মগ্ন, তার সামনে কোথায় মেয়ে আসবে? সেই মেয়ের সামনে কোথায় ছেলে আসবে? সে কি বা জানতে চাইবে? সে জগতের দিকে কি বা তাকাবে? তার তো ভিতরে অষ্টপ্রহর চলছে, আমি কে? আসলে এই দেহ মন বুদ্ধি চিত্ত অহংকারের পারে আমি কে? সুতরাং যিনি ব্রহ্মে বিচরণ করছেন তাকেই ব্রহ্মচারী বলা হয়। আর ওই যে বলে না, হরির নাম খাবলা খাবলা, একটা প্রচলিত জোকস ইউজ করলাম। আমি এটা খাই না, আমি ওটা খাই না, আমি এই চিন্তা করি না, আমি মেয়েদের দিকে তাকাই না, আমি মেয়ে তো চিন্তাই করি না, মেয়ে হলে আমি ছেলে তো চিন্তাই করি না, এসব কিছু বাদ। আসলে এটার নাম ব্রহ্মচারী বা ব্রহ্মচর্য নয়। ব্রহ্মচর্য হচ্ছে ব্রহ্মে যিনি বিচরণ করছেন, যার ভিতরে সবসময় তৈল ধারাবৎ ব্রহ্মচিন্তন চলছে যে আমি কে, বা সে চিন্তার উৎসমুখকে খুঁজছে। চিন্তার উৎসমুখ নিয়ে নয় অন্য কোনো দিন আলোচনা করা যাবে। চিন্তা যেখান থেকে উঠছে, চিন্তা তো যে কোনো জায়গা থেকে ওঠে না, ব্রহ্ম থেকেই চিন্তা ছিটকে উঠছে। সেই চিন্তার উৎসমুখ ধরতে পারলে চিন্তার পারে চলে যাওয়া যায়। সে সেটা চিন্তা করছে, সে যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে যে আত্মচিন্তায় মগ্ন, সে কি অন্য কোনো দিকে তাকাতে পারে? সেই তো যথার্থ ব্রহ্মচারী। তার কাছে মাংসও যা, তার কাছে শাক ভাজাও তাই। কারণ সে খেতে খেতে কি খাচ্ছি সেটা চিন্তা করছে না, সে চিন্তা করছে আমি কোনটা, আমি কি নিজেকে জানতে পারলাম, তাহলে আমি কোনটা। ব্রহ্মচর্য মানে ব্রহ্মে বিচরণ করা, তৈল ধারাবৎ আত্মচিন্তন করা। এই করতে করতে যখন অজ্ঞান নাশ হয়, সম্যক রূপে সম্পূর্ণরূপে অজ্ঞান নাশ হয়, তখন সে সন্ন্যাসী পদবাচ্য হয়, মানে তার সম্যক রূপে অজ্ঞান নাশ হয়েছে। এই হলো ব্রহ্মচর্য।